আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Darsud Deen Academy র সকল শিক্ষার্থীদের জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ। আজকে আমরা শিখব সূরা ইখলাস। তো স্ক্রিনে লক্ষ্য করি, বিসমিল্লাহির রহমানির রহিম। কফ লাম পেশ কুল, হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, কুল হু ওয়াল, কুল হু ওয়াল, ওয়াও লাম জবর কি হবে? ওয়াল, ওয়াও লাম জবর ওয়াল, লাম খাড়া জবর ল, কুল হুয়াল্লাহ। আল্লাহ শব্দের ডানে যদি জবর বা পেশ আসে তাহলে আল্লাহ শব্দ মোটা হয়। হুয়াল্লাহ, হুয়াল্লাহ, হা পেশ হু, কুল হুয়াল্লাহু, কুল হুয়াল্লাহু। আমাদের মধ্যে অনেকেই বলে থাকে কুল হু আল্লাহু, আসলে এটা তো ভুল, তাই না? আছে কি কুল হু ওয়াল্লাহু, ওয়াও যে কাকে ধরছে? লামকে ধরছে। কুল হু ওয়াল্লাহু। আবার অধিকাংশ মানুষ বলে থাকে কুল, এখানে কাফ বলে ফেলে, কাফ লাম পেশ কুল বলে। এখানে যদি কেউ কাফ বলে তাহলে কিন্তু অর্থ নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? কুল, কুল একেবারে জিহ্বার গোড়া থেকে আসবে, ঠিক আছে? কুল হুয়াল্লাহু বলেন আমার সাথে, কুল হুয়াল্লাহু, কুল হুয়াল্লাহু। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন। অক্ফ করলে আহাদ, অক্ফ করলে কি হবে? আহাদ, দালে কলকলা। এবার পুরো আয়াতটা একসাথে পড়ি। কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। বলেন কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। এবার আপনি বলেন, আবার বলেন, আবার বলেন, আর একবার বলেন। হামজা লাম জবর আল, লাম খাড়া জবর ল, আল্লাহ, হা সদ পেশ হুস, আল্লাহুস, আল্লাহুস, সদ জবর স, আল্লাহুস স, আল্লাহুস স, মিম জবর মা, দাল পেশ দু, মাদু, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। বলেন আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। আমার সাথে বলেন আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। তারপরের আয়াত, লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম ইয়া, লাম দাল জের লিদ, লাম ইয়া লিদ, ঠিক আছে? লাম ইয়া লিদ, লাম ইয়া লিদ, লাম ইয়া লিদ। ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, ইয়া ওয়াও পেশ you, yeah wow পেশ ইউ, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, ওয়ালাম, ওয়ালাম ইউ, লাম দাল জবর লাদ, ওয়ালাম ইউলাদ, ওয়ালাম ইউলাদ। বলেন ওয়ালাম ইউলাদ, ওয়ালাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। বলেন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। ওয়ালাম হবে না, কি হবে? ওয়া, ঠোঁট কি হবে? গোল হবে। ওয়ালাম ইউলাদ। আবার বলেন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। এবার আপনি বলেন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। বলেন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, ইয়া জবর ইয়া, ওয়ালাম ইয়া, কাফ লাম পেশ কুল। আমরা জেনেছি যদি হরকতওয়ালা হরফের পরে সাকিন আসে আর সাকিনওয়ালা হরফের পরে তাসদিদ আসে, তাহলে আমরা সাকিনওয়ালা হরফকে বাদ দিয়ে তাসদিদওয়ালা হরফকে ধরব। তাহলে কাফ লাম পেশ কুল, লাম জবর লা, কুল্লা, হা উল্টা পেশ হু, ওয়ালাম ইয়াকুল্লাহু। বলেন ওয়ালাম ইয়াকুল্লাহু, ওয়ালাম ইয়াকুল্লাহু। কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কুফু ওয়ান, হামজাহ জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, কুফুয়ান, কুফুয়ান, ওয়ান, ওয়ান হবে না, ওয়ান। অনেকে ঠোঁট গোল করতে চায় না, তো যদি ঠোঁট ভালোভাবে গোল না হয় তাহলে কিন্তু সহিভাবে পড়াটা আসবে না, ঠিক আছে? এজন্য আমাদের ঠোঁটকে যথাসাধ্য গোল করা চাই। কুফুয়ান আহাদ, কুফুয়ান আহাদ।
ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলেন ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার বলেন ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন আমরা একবার রিডিং পড়ব, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। আমি 4-5 বার বলে দিব, আমার সাথে তো পড়বেনই, তারপরে যদি না হয় তাহলে আপনি ভিডিও বন্ধ করে কমপক্ষে 10 বার পড়বেন, ঠিক আছে? কুল হুয়াল্লাহু আহাদ শুরু করুন। কুল হুয়াল্লাহু আহাদ। হা যেন গলার মধ্য থেকে আসে, ঠিক আছে? কুল হুয়াল্লাহু আহাদ। বলেন কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। বলুন আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আমি কলকলা করছি, আপনারা শুনতে পাচ্ছেন? লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। বলেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলুন ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, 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 ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো প্রত্যেকটা আয়াত কমপক্ষে 10 বার করে পড়বেন, ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। এবং আমি যেভাবে শিখিয়েছি ঠিক সেভাবেই পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আজকের ক্লাস এ পর্যন্তই ছিল, দেখা হচ্ছে আগামী ক্লাসে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহর কাছে দোয়াই করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।